এটা কিন্তু পাড়ের লেয়ারটা খুবই সুন্দর।
এই যে দেখেন।
অনেকে চায় তার বউটাকে একটু গর্জিয়াস ভাবে সাজাতে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালার দেখাচ্ছি, ওটা আঁচলের অংশটুকু, এটা জমিনটা, পুরো জমিনটাতে কিন্তু কাজ করা থাকবে। এটা ওয়াইন কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে রানিং বর্তমান। এটা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে যাদের 10 থেকে 16 তাদের জন্য। সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা, ব্লাউজ পিস সহ থাকবে, ওড়না সহ থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। বেনারসির জগতে কিন্তু আমরাই সেরা, অরিজিনাল পিওর বেনারসি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই সামনে যেহেতু বিয়ের একটা সিজন চলেই আসলো, যারা বিয়ের কেনাকাটা করতে চায় তারা আপনার এখান থেকে কেন কিনবে?
আমাদের এখান থেকে যারা কিনতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুরে। এখান থেকে পাইকারি দামে কিন্তু আমরা সারা বাংলাদেশে বিক্রি করি। তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করবেন পাইকারি দামে তাদেরকে এক পিস দুই পিস আমরা দিয়ে দিব।
আচ্ছা
যাদের বাজেট 40,000 টাকা আছে, আমাদের এখান থেকে 20,000 টাকা কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা
তার মানে আপনি অর্ধেক দামে কিনতে পারবেন।
আচ্ছা, আমি আমার গ্রাম থেকে যদি 1 লক্ষ টাকার বিল করি, আপনার এখান থেকে 50,000 টাকা সেম বিল করতে পারবো?
100% আপনি 50,000 টাকা আপনার কেনাকাটা সেরে নিতে পারবেন।
আচ্ছা, এমন এমন ধামাকা প্রাইস তো দিবেন ভাই।
অবশ্যই ধামাকা প্রাইস থাকবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো, বিয়ের যত রকম, হ্যাঁ বিয়ের যত রকম কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার ওড়না সহ।
আচ্ছা, একদম ইউনিক কালেকশন নাকি ভাই এগুলা?
আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে এরকম একটা লাক্সারি বক্স থাকবে। এটা হচ্ছে বিয়ের বেনারসি।
আচ্ছা, বিয়ের বেনারসি শাড়ি।
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস।
আচ্ছা, স্টার্টিং প্রাইস শুরু হবে এটা দিয়ে।
এটা দিয়ে ওটা আঁচলের অংশটুকু, এটা জমিনটা, পুরো জমিনটাতে কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরা জমিনটাই কিন্তু ভিউয়ার্স দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে।
আর এটার মধ্যে কালার হবে কিন্তু মিনিমাম 10 থেকে 12টা কালার পাবেন,
আচ্ছা, এটার মধ্যে 10 থেকে 12টা কালার হয় ভাই।
প্রাইস থাকবে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় ভাই বিয়ের শাড়ি ভাই।
হ্যাঁ, 2200 টাকা আপনারা বিয়ে কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাবেন এবং লেহেঙ্গাও পেয়ে যাবেন। আচ্ছা, লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করছে?
আমাদের লেহেঙ্গাও আপনার 2200 থেকে থাকবে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান, একটা ব্লাউজ পিস সহ থাকবে, ওড়না সহ থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পুরো জমির কাজ করা থাকবে। এই শাড়িটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি একটা শাড়ি।
আচ্ছা, খুবই ভাইরাল শাড়ি কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হাতে কাজ, পিঠে কাজ থাকবে।
আচ্ছা,
ওটা থাকবে আঁচল, পুরো জমিনটা একটা কাজ করা থাকবে।
পুরো জমিন জুড়েই কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, ওড়নাও পেয়ে যাবে এটার সাথে ভাই।
হ্যাঁ, এটা ম্যাচিং করা ওড়না থাকবে,
আচ্ছা, গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ওড়নাটা।
কাজ করা থাকবে। আর সাথে কিন্তু এরকম পার্ট থাকবে একটা।
আচ্ছা, পার্সও একটা পেয়ে যাচ্ছে
এটা প্রাইস থাকবে 8500।
8500 টাকা।
হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন 8500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, Red colour.
অবশ্যই। আচ্ছা, রেডের মধ্যে কিন্তু ভিউয়ার্স
অ্যাকচুয়ালি বিয়ের জন্য কিন্তু রেড মেরুনটা কিন্তু রানিং।
অবশ্যই।
এটা হচ্ছে রেড কালার। এটা কিন্তু পাড়ের লেয়ারটা খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন।
আর এই কাপড়টা কিন্তু দুবাই সিল্ক, কাপড়টা ধরেন এটা, হ্যাঁ দুবাই সিল্কের কাপড়।
আচ্ছা, গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা হয়। আচ্ছা দেখেন কাপড়টা কিন্তু ভিউয়ার্স দেখেন।
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা।
আচ্ছা, শাড়ি কাপড় ভাই কয় হাত হবে এগুলা?
শাড়ি অ্যাকচুয়ালি মেয়েদের হাতে তো 16 হাত হবে, আমরা যদি মাপি 14 হাত হবে।
আচ্ছা, 14 হাত হবে।
হ্যাঁ 14 হাত।
আচ্ছা, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু ভিউয়ার্স দেখেন কাজ করা কিন্তু।
আর এটা হচ্ছে অন্যটা দেখাই দিচ্ছে,
আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন।
সাথে এরকম একটা ওড়না থাকবে, পাশাপাশি এরকম আপনার ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে এবং একটা পার্স থাকবে।
আচ্ছা, একটা পার্সও কিন্তু থাকবে।
আর এগুলো খুবই ট্রেন্ডি, এখন বর্তমানে খুবই চলতেছে। এগুলোর হোলসেল প্রাইস থাকবে ৮,৫০০ টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এইগুলো কিন্তু ভাই কালার হবে কতগুলো আনুমানিক?
এগুলো বেশি একটা কালার হয় না, যেহেতু বিয়ের শাড়ি, রেড কালার, মেরুন আর আপনার ওয়াইন কালার, তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকছে। হোলসেল প্রাইস মাত্র ৮,৫০০।
৮,৫০০ টাকা। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পেস্ট কালার।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু অনেক ধরনের আপনার কালার পেয়ে যাবেন। বিয়ের বেনারসির জগতে কিন্তু আমরাই সেরা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জমিন, ওটা আঁচল।
এই যে দেখেন
এটা 14 হাত ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে অনলি ২২০০ টাকা,
অনলি মাত্র ২২০০ টাকা।
মাত্র ২২০০ টাকা।
আচ্ছা দেখেন খুব
নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো। এটা হচ্ছে বেনারসির জগতের সবচেয়ে best collection, pure Banarasi.
Pure Banarasi,
Regular যারা বিয়ের কেনাকাটা করে তারা কিন্তু এই শাড়িটা সম্বন্ধে জানে, Original pure Banarasi.
অবশ্যই। এই যে দেখেন অরিজিনাল পিওর বেনারসি শাড়ি কিন্তু।
ব্লাউজ পিসটা দেখেন, মুগ্ধ হয়ে যাবেন,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মুগ্ধ হওয়ার মতো কিন্তু।
একদম ইউনিক ব্লাউজ পিসটা।
আচ্ছা আচ্ছা, কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ অনেক অনেক সফট।
এটা ব্লাউজ পিসটা অনেক সফট, অনেক সফট। এই জন্যই নাম দেওয়া হয়েছে এটা পিওর বেনারসি।
আচ্ছা, পিওর বেনারসি মাত্র ৬,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে ৬,৫০০, ৬,৫০০ টাকা। পিওরের মধ্যে কিন্তু আমি দেখাবো কালার, এক এক করে কালার দেখাবো।
আচ্ছা,
এই কালারটা খুবই রানিং কালার, পার্পেল কালার।
একদম কিন্তু ভিউয়ার্স আপডেট যে কালারগুলো সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন
এগুলো 14 হাত ব্লাউজ পিস সহ হোলসেল প্রাইস থাকবে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। আচ্ছা
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, এটা হচ্ছে ওয়াইন কালার,
আচ্ছা, পুরো বডিতে জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকছে স্টোনের কাজ করা।
অল ওভার কাজ, অল ওভার।
আচ্ছা, অল ওভার থাকছে কাজ করা।
অ্যাকচুয়ালি একটা বিয়েতে কিন্তু, একটা বিয়ের অনুষ্ঠানে কিন্তু ১,২০০-১২০০ মানুষ আসে মেয়েকে ফলো করে যে ছেলে কি দিল।
অবশ্যই।
অনেকে চায় তার বউটাকে একটু গর্জিয়াস ভাবে সাজাতে।
আচ্ছা, অবশ্যই।
এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে, ওটা আসলে এটা জমিন থাকবে।
আচ্ছা দেখেন পুরো জমিন জুড়েই কিন্তু স্টোনের কাজ করা।
এগুলোর প্রাইস কিন্তু একেবারে আপনাদের হাতের নাগালে থাকবে।
আচ্ছা, একদম হাতের নাগালেই থাকছে প্রাইসটা।
হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি ৬,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৬,৫০০ টাকা। আসলে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর এবং কিন্তু মাথা নষ্ট করা কিন্তু প্রাইস আপনারা পেয়েছেন।
আমরা কিন্তু ভিডিওর শুরুতে একটা কথা বলেছি যে আমাদের কাছে অর্ধেক দামে নিতে পারবেন। এই শাড়িটা আপনার স্ক্রিনশট নেন, এনি শপে আপনারা যাচাই করলে বুঝতে পারবেন আপনার ১২ থেকে ১৩ হাজার টাকা লাগবে।
অবশ্যই। আচ্ছা,
আর আমাদের এখানে হোলসেল প্রাইসে দিব মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন পুরা স্টোনের কাজ করা কিন্তু।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা কিন্তু, এটাও পিওরের মধ্যে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা,
আচ্ছা, জুয়েলারি স্টোনের ওয়ার্ক করা থাকবে।
স্টোন ওয়ার্ক করা দেখেন
এই যে দেখেন খুবই কি।
খুবই আনকমন, একদম ডিজাইনটা একদম ২০২৪ সালের আপডেট ডিজাইন।
আচ্ছা
আর এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট প্রাইস থাকবে ১০,০০০।
আচ্ছা, অবশ্যই। মানে ২০২৪ সাল তো ভাই শেষ, ২৫ সালে কি আপডেট নাকি এটা?
হ্যাঁ অবশ্যই ২৫ সালও চলবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস থাকবে ১০,৫০০, ১০,৫০০ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
১০,৫০০। আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন মাত্র ১০,৫০০ টাকা। আচ্ছা
তাছাড়া অনেকে আপনার বিয়ের কেনাকাটা করে দেখা যাচ্ছে অন্য জায়গায় আপনার ওড়না কিনতে যেতে হয় অথবা মুরব্বীদের কাপড়। আজকের ভিডিওতে কিন্তু আমি সবই দেখাবো, লেহেঙ্গাও দেখাবো, মুরব্বিয়ানা কাপড়ও দেখাবো। আর এগুলো হচ্ছে বিয়ের ওড়না, এগুলো আপনার হ্যাঁ বিয়ের ওড়না হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে অনলি 600 টাকা।
আচ্ছা, বিয়ের ওড়নাও পেয়ে যাবে আপনাদের এখান থেকে ভাই। আচ্ছা, মাত্র 600 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ, আর এটা একটু একটু ভালো মানের, আরও ওড়না আছে, আরও অনেক ধরনের ওড়না আছে।
আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 900 টাকা।
মানে আমাদের সবে ওড়নাও পেয়ে যাবেন, এটা শুধুমাত্র ধারণা দিলাম।
হ্যাঁ, অনেক রকম ওড়না পাবেন আপনার 500 থেকে শুরু করে 2000 টাকা দামেরও কিন্তু আপনার আমাদের কাছে ওড়না পাবেন।
আচ্ছা, ওড়নার কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে আপনার 900 টাকা হোলসেল প্রাইস নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা।
নেক্সট আমরা একটু লেহেঙ্গার কালেকশনে চলে যাই। এটা হচ্ছে লেহেঙ্গা, এটা কিন্তু একেবারে বড়দের না, এটা হচ্ছে যাদের বয়স 10 থেকে 16 বছর, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, এই যে দেখেন 15। আচ্ছা, বাচ্চাদের লেহেঙ্গা কি আপনাদের এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চাদেরও লেহেঙ্গা আছে।
আচ্ছা
এটা হচ্ছে যাদের 10 থেকে 16 তাদের জন্য।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা
অনলি মাত্র 1500 টাকা কিন্তু। আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু লেহেঙ্গাগুলো পেয়েছে।
লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু কালার হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালার দেখাচ্ছি, এটার মধ্যে মেরুন অথবা রেড কালার, বিভিন্ন রকম কালার পাবেন আর কি।
অবশ্যই অনলি মাত্র 2200 টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন হোলসেল প্রাইসে লেহেঙ্গাগুলো তো একদম গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন।
প্রাইস থাকবে অনলি 2200 টাকা, 2200 টাকা নিতে পারবেন। তাছাড়া আমাদের লেহেঙ্গার কালেকশন প্রচুর, আমি জাস্ট আর কি ধারণা দিব যে আমাদের শপে লেহেঙ্গাটা আছে।
অবশ্যই
এটা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে, এটা হ্যাঁ, এটার প্রাইস থাকবে 3000 টাকা।
এই যে দেখেন ভেলভেটের মধ্যে। আচ্ছা, মাত্র 3000 টাকা।
3000 টাকা দিয়ে কিন্তু আপনার বিয়ের যেই লেহেঙ্গাগুলো আপনার রেড কালার, সে ধরনের লেহেঙ্গাগুলো আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিয়ের লেহেঙ্গা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু লাস্ট শাড়ি ব্লক থেকে আপনারা সকল ধরনের কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু।
আর এটা হচ্ছে আপনার তিনটা কাজ করা আছে এখানে দেখেন, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা এবং জরি সুতার কাজ করা।
আচ্ছা, জরি সুতার কাজ করা আছে। আচ্ছা
আর এটার প্রাইস থাকবে অনলি 4500,
আচ্ছা, একের ভিতর কিন্তু ভিউয়ার্স সমস্ত ধরনের কিন্তু কাজ করা পেয়েছেন মাত্র 4000 টাকা ভাই, 4500 টাকা হোলসেল প্রাইস।
4500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা
এই একটা লেহেঙ্গা আছে দেখেন, ওয়াও, এটা ওয়াইন কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে রানিং বর্তমানে।
আচ্ছা,
আর এটা এনি বডি টাচ, যে কোনো বডিতে ভালো লাগে।
অবশ্যই বর্তমানে কিন্তু একদম সেরা লেহেঙ্গা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন মাত্র 5500 টাকা।
এটার প্রাইস থাকবে 5500, 5500 টাকা।
আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, এটা তো দেখেন, এটা এতটা ভরাট কাজ করা, কাপড়ই বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওয়েট হবে কতটুকু ভাই?
এটার ওয়েট হবে মিনিমাম 3 থেকে 4 কেজি হবে। আর এটা কিন্তু ডাবল can can দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ডাবল can can কিন্তু থাকবে।
ডাবল can can,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এবার কাজটা দেখেন কিন্তু ভিউয়ার্স পুরা গর্জিয়াস কিন্তু কাজ।
মানে এতটা ঘন কাজ করা, কাপড়ই কিন্তু আপনার বোঝা যাচ্ছে না।
অবশ্যই কাপড় যে আসে আসলে কিন্তু এটা বোঝা যাচ্ছে না।
আর এটার প্রাইস থাকবে 9500,
9500 টাকা মাত্র।
হোলসেল প্রাইসে নিতে পারবেন 9500 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র কিন্তু 9500 টাকা কিন্তু একদম গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু লেহেঙ্গা পেয়ে।
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা এতটাই গর্জিয়াস দেখেন
আচ্ছা, এই যে দেখেন আরো গর্জিয়াস এটা থেকে।
একদম, মানে এটা সেরা একটা কালেকশন।
আচ্ছা, একদম সেরা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই লেহেঙ্গাটার স্ক্রিনশট নিয়ে যদি আপনারা যাচাই করেন, আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারবো 30 থেকে 35 হাজার টাকা লাগবে।
অবশ্যই।
আর আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র 17,000 টাকা,
আচ্ছা, মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা দিয়ে দেবো। আর এটা কিন্তু 4 পার্ট can can দেওয়া আছে, 4 পার্ট can can, এটার মধ্যে 4 পার্ট can can দেওয়া আছে।
আচ্ছা, 4 পার্ট can can থেকে এই যে can can গুলো। আচ্ছা, মাত্র 17,000 টাকা হোলসেল প্রাইস।
এটা হ্যাঁ, 17,000 টাকা হোলসেল প্রাইস থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরো কালার থাকবে, ডিজাইন থাকবে, আপনারা চাইলে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স আপনারা কালেকশনগুলো ভাইদের সব থেকে পেয়ে যাচ্ছেন।
নেক্সট আমরা যেটা দেখাবো, গিফট আইটেম দেখাবো।
আচ্ছা, এগুলো হচ্ছে গিফট দেওয়ার জন্য একদম খুবই।
হ্যাঁ, এটা একটা গিফট আইটেম।
আচ্ছা,
এটার মধ্যে 100-র উপরে ডিজাইন কালার পাবেন,
আচ্ছা, 100-র উপরে শুধু ডিজাইনের কালারই পেয়ে যাবে।
ডিজাইনের কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আচ্ছা, অনলি মাত্র কিন্তু 1000 টাকা, কিন্তু আসলে কিন্তু খুবই চমৎকার এবং কিন্তু কমফোর্টেবল একটি শাড়ি।
গিফটের জন্য নিতে পারেন এগুলো।
আচ্ছা,
আপনারা এক শপেই সব রকম জিনিস পেয়ে যাবেন। লেহেঙ্গা,
এক শপেই কিন্তু ভিউয়ার্স আপনার বিয়ের সমস্ত ধরনের কেনাকাটা একদম কমপ্লিট করতে পারবেন
এই একটা কালার আছে দেখেন, পার্পেল কালার।
আর পার্পেল কালারের মধ্যে।
ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। প্রাইস থাকবে 1000 টাকা, অনলি 1000 হোলসেল প্রাইস,
আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু সমস্ত ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা দাম শুধু বলতেছি, এগুলো আছে মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা হোলসেল।
আচ্ছা, খুচরা প্রাইস এগুলো কেমন হইতে পারে?
এগুলো খুচরা নিতে গেলে মিনিমাম 1500 থেকে 2000 টাকা লাগবে।
আচ্ছা,
এই কালারটা কিন্তু চমৎকার দেখেন, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন। আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি শপে আসে তাহলে কি এক পিস দেওয়া পসিবল এগুলো?
হ্যাঁ, শপে আসলে অবশ্যই এক পিস নিতে পারবেন, অথবা যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, তারা পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স, পাইকারি দামে কিন্তু ভাইদের সব থেকে সরাসরি দোকানে আসে কিন্তু এক পিসও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান, 14 হাত থাকবে ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ পিস সহ থাকবে 14 হাত,
এই যে দেখেন, মাত্র 14,000 টাকা ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ 14 হাত, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
আচ্ছা, অনলি মাত্র কিন্তু ভিউয়ার্স 1500 টাকা।
এই একটা শাড়ি আছে দেখেন,
প্রতিটা শাড়ি কিন্তু ভিউয়ার্স আপনারা এভেলেবেল কালার পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
অনলি মাত্র 1800 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে অর্গানজা শাড়ি।
আচ্ছা, আপনাদের এখানে ভাই কি কি ধরনের শাড়ি পেয়ে যাবে ভিউয়ার্সরা?
আমাদের শাড়ির জগতে সবকিছু পাবেন, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি, সিল্ক, সব ধরনের শাড়ির জগতে যত রকম আইটেম আছে, টাঙ্গাইলের ভেরিয়েশন অনেক রকম আছে, জামদানি আছে, সব ধরনের শাড়ি পাবেন।
আচ্ছা, শাড়ির জগতে এভরিথিং A to Z viewers, সমস্ত ধরনের শাড়ি কিন্তু রাজশাহী ব্লক থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
আর এটা হচ্ছে অর্গানজা শাড়ি,
আচ্ছা, এটা কি শাড়ি ভাই?
অর্গানজা, এটা 14 হাত ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে 1800,
আচ্ছা, অনলি মাত্র 1800 টাকা।
1800 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
নেক্সট আমরা কিছু পাটি শাড়ি দেখাবো। এটা হচ্ছে পাটি শাড়ি,
এই যে দেখেন পার্টি শাড়ি।
এটা অল ওভার কাজ করা থাকবে, কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন অল ওভার কিন্তু থাকছে কিন্তু স্টোনের কাজ করা।
এই একটা পাটি শাড়ি আছে দেখেন, চমৎকার একটা কালার,
এই যে দেখেন কালারগুলো শুধুমাত্র দেখেন ভিউয়ার্স,
এটার হোলসেল প্রাইস থাকবে 3000 টাকা, 3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকা।
আপনারা চাইলে পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স সরাসরি সবে আসলে কিন্তু এক পিসও কিন্তু নেওয়া পসিবল কিন্তু।
আর এটা হচ্ছে আপনার বারিশ,
আচ্ছা ভাই, এটা তো আরো গর্জিয়াস কিন্তু, এটা থেকে আরো চমৎকার তো ভাই।
এটার প্রাইস থাকবে আপনার 4500 টাকা,
আচ্ছা, 4500 টাকা।
হোলসেল প্রাইস থাকবে 4500।
আচ্ছা, এই যে শাড়িগুলো শুধুমাত্র দেখেন,
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন, এটা সুপার একটা কোয়ালিটি, চমৎকার কালেকশন,
এই যে।
খুবই ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা,
যে কোনো পার্টিতে, যে কোনো বিয়ের অনুষ্ঠানে, যে কোনো অকেশনে পরে যেতে পারবে এই শাড়িটা। আর এইটার প্রাইস থাকবে 6500, 6500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
6500 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর এগুলো শাড়িগুলো থাকবে 14 হাত, ব্লাউজ পিস সহ থাকবে। এক্সট্রা ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা হাতে কাজ, হাতে কাজ এবং পিঠে কাজ করা থাকবে, পিঠে কাজ করা থাকবে, 14 হাত হবে।
এই যে ব্লাউজ পিসটা দেখেন। আচ্ছা, হাতায় প্লাস কিন্তু পিঠে কাজ করে আপনার পেয়ে 14 হাত হবে।
এগুলো প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের 4টা 5টা করে কালার হবে। যারা কালার দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের শপটা যদি আপনারা ভিজিট করেন সেখানেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর আমাদের যে অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে কিন্তু খুব সহজে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো জনি ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ।